হ্যালো এভরিওয়ান, এখন আমি তোমাদেরকে পুরীর মন্দির সম্পর্কে কিছু বর্ণনা দেব। তো এটা হচ্ছে পুরীর মন্দির এবং পুরীর মন্দির সম্পর্কে যেটা আমাদের ধারণা আমাদের হিন্দু ধর্মে, সেটা হচ্ছে যে যে চারটে ধাম আছে, বদ্রীনাথ, দ্বারকা, রামেশ্বর, পুরী, এই চারটে ধামের মধ্যে একটা ধাম হচ্ছে পুরী। তো আমি এটা ভিডিওতে যেটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে রান্নাঘর, যেটা বিশ্বের সব থেকে বড় রান্নাঘর, এখানে ভোগ রান্না হয়। আর এটা তোমার পূর্ব দিক, হুম, এটা রান্নাঘর। তারপরে এটা হচ্ছে তোমার পুরী মন্দিরের মাঝে যেটা আছে সেটা জগন্নাথের মন্দির। আর মন্দিরটা চারটে দরজা আছে, হুম, পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ। এবং এগুলোকে এক একটা যদি নাম করা হয় সেটা হচ্ছে সিংহদ্বার, হস্তিদ্বার, অশ্বদ্বার এবং খাঞ্জাদ্বার, ঠিক আছে। এবারে আমাদের পুরী গেলে যেটা সমস্যা হয়, আমাদের মন্দিরটা পুরোপুরি যদি একটা ধারণা আমাদের ক্লিয়ার থাকে তাহলে কিন্তু পুজো দিতে বা মন্দিরটা বুঝতে কিন্তু সুবিধা হবে। দেখো, পুরীতে যতগুলো মন্দির আছে বা উড়িষ্যাতে যতগুলো মন্দির আছে প্রত্যেকটা মন্দিরেরই মেন গেট পূর্ব দিকে। ঠিক তেমনি এই জগন্নাথ মন্দিরেরও কিন্তু মেন গেট পূর্ব দিকেই আছে এবং পূর্ব দিকে মেন রাস্তা, সেখানে স্টেট ব্যাংক আছে, সেখানে একটা ধর্মশালা আছে এবং মেন রাস্তা আছে, কিন্তু ওইখানে কিন্তু কোনো টয়লেটের ব্যবস্থা কিন্তু নেই। এটা গেল পূর্ব দিক। এরপরে পূর্ব, পশ্চিম, উত্তর এবং দক্ষিণ, এই চারটে দিক আছে। এর মধ্যে আমি বলে রাখি, পূর্ব দিক এবং দক্ষিণ দিক এই দুটোতে কিন্তু ভিড় একটু বেশি থাকে। হুম, পূর্ব দিকে সব থেকে বেশি, আর তারপরে থাকে দক্ষিণ দিকে। ভিড় সব থেকে কম থাকে উত্তর আর পশ্চিম। তো যদি তাড়াতাড়ি পুজো দিতে হয় তাহলে কিন্তু উত্তর এবং পশ্চিম এই দুটো দিকে কিন্তু যদি লাইন দেওয়া হয় তাহলে কিন্তু তাড়াতাড়ি তোমাদের পুজোটা কিন্তু হতে পারবে। তো আমি এক এক করে চারটে দিকই দেখাচ্ছি। প্রথমে পূর্ব দিক দেখালাম। পূর্ব দিক দেখানোর পরে এটা যেটা দেখাচ্ছি এটা হচ্ছে দক্ষিণ দিক এবং এটা দক্ষিণ দিকের চিত্র। এখানে দেখো লাইন দেওয়ার র্যালি আছে এবং এখানে টয়লেটের ব্যবস্থা আছে, বসার জায়গা আছে। এগুলো আগে ছিল না, কিন্তু এখন করা হয়েছে। এরপরে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে পশ্চিম দিক, ঠিক আছে, পশ্চিম দিকের চিত্র এটা। তো এখানেও কিন্তু লাইন খুব কম থাকে এবং এই যে দেখো এখানে কি আছে, দুটো পশুর ছবি দেওয়া আছে। এটা হচ্ছে তোমার সিংহদ্বার। তো এরকম বা পশ্চিম দিকের এই যে চিত্রটা, এখানে কিন্তু দেখো বসারও যথেষ্ট জায়গা এখন করে দেওয়া হয়েছে, এটা কিন্তু এত ভালোভাবে ছিল না। এবং এই পূর্ব দিক ছাড়া পশ্চিম, উত্তর, পূর্ব তিনটে দ্বারাই কিন্তু মোবাইল, জুতো, টয়লেট এই সবেরই কিন্তু ব্যবস্থা কিন্তু করা হয়েছে। পানীয় জল শুধু পূর্ব দিকটাতে কিন্তু সেভাবে নেই। পূর্ব দিকটা শুধুমাত্র স্পেসটা রাখা হয়েছে ভিআইপি বা কিছু কারণে আসার জন্য, তাদের ব্যবস্থার জন্য কিন্তু এটা মানে ওপেন রাখা হয়েছে পূর্ব দিকটা। তবে যে গেটে প্রবেশ করা হোক আমরা কিন্তু সেই মেন জায়গাতেই গিয়ে পৌঁছাবো। তো যাই হোক, উত্তর আর পশ্চিম এই দুটো দিকে কিন্তু ভিড় কম হয়। এরপর দেখো আমরা এই যেদিকে এসেছি এটা হচ্ছে তোমার উত্তর দিক, ঠিক আছে, সরি এটা পশ্চিম দিক, ভুল বললাম, এটা হচ্ছে পশ্চিম দিক। তো পশ্চিম দিকে এই যে দেখতে পাচ্ছ মন্দিরটা। আর একটা কথা বলে রাখি, এই ধ্বজা উত্তোলন আমরা তো দেখতে যাই, বিকালের দিকে ধ্বজা উত্তোলন হয়। তো এই ধ্বজা উত্তোলন কিন্তু পশ্চিম দিক থেকে সব থেকে সামনে থেকে দেখা যায়। আর এটা দেখো রান্নাঘর, এই রান্নাঘরটা হচ্ছে বিশ্বের সব থেকে বড় রান্নাঘর। প্রায় একশো কত রকমের ভোগ এখানে রান্না করা হয় জগন্নাথ দেবের জন্য। এবং এই পশ্চিম দিকে যে চিত্রটা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু তোমার ভিড়টা কিন্তু একটু হলেও কম হয়। তো যাই হোক, আমি যদিও যতটা পারছি তোমাদের বোঝানোর চেষ্টা করছি এই ভিডিওর মাধ্যমে। তো তোমাদের পূর্ব দিকে যদি পুজো দিতে অসুবিধা হয় তাহলে উত্তর বা পশ্চিম দিক এই দুটোকে টার্গেট করবে, তাহলে কিন্তু তোমাদের পুজোটা কিন্তু তাড়াতাড়ি দেওয়া হবে। আর মন্দির চত্বরের যেটা বর্ণনা সেটা হচ্ছে, মন্দিরের পূর্ব দিকে আছে ভোগ মণ্ডপ, আর পাশে আছে নাট মন্দির। নাট মন্দির কিন্তু তোমার প্রত্যেকটা বড় মন্দিরে আছে, সেটা কোণার্ক সান টেম্পলেও আছে, লিঙ্গরাজেও আছে। পশ্চিমে আছে জগমোহন, পশ্চিমে বিমান বা বড় দেউল, যার অভ্যন্তরে রয়েছে জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা। হুম পুরীর মন্দিরের রান্নাঘর হলো বিশ্বের বৃহত্তম রান্নাঘর। এখানে চারশোর অধিক রাঁধুনি দুশো উনুনে কাঠের আগুনে একশো ধরনের মহাপ্রসাদ অর্থাৎ দেবতার ভোগ রান্না করেন। কমপক্ষে ছাপান্ন ভোগ পরিবেশনের প্রথা কিন্তু এখানে আছে। তো এখানে পুজো দিতে আসার জন্য সবথেকে ভালো সময় হচ্ছে সকালবেলা। সকালবেলা স্নান করে চলে এলে এখানে পুজো খুব ফাঁকাও থাকে এবং পুজো দেওয়াও যায়। যদিও সারাদিনই পুজো দেওয়া হয়, তবে সকালবেলাটা হচ্ছে সবথেকে ভালো সময়। এসেই এখানে বাইরে জুতো রাখতে হয়, সেটা আপনি এই দেখুন এটা পূর্ব দিক, এখানে তোলরাম সতলজা, এটা পূর্ব দিকের নিদর্শন। এদিকে স্টেট ব্যাংক আছে। পূর্ব দিকটা আমি আরও একবার দেখাচ্ছি, অর্থাৎ আমি পুরো মন্দিরটাকে দুবার ঘুরেছি।
একবার তো দেখালাম পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ, আরও একবার এ দেখো এখানে পূর্ব দিকে যে ভোগঘর, হুম, তারপরে এই যে এই জায়গাটা আছে, এই যে এই জায়গাটা, এই জায়গাটাতে কিন্তু জগন্নাথ প্রভু স্নান করতেন, ঠিক আছে, স্নান করে এখানে বসতেন আর কি। এই জায়গাটা, এখানে কিন্তু মানুষের সমাগম দেখা যায়, এখানে পুজোও দেওয়া হয়। হুম, তো এই জায়গাটা হচ্ছে জগন্নাথ প্রভুর স্নানের জায়গা, আর ওটা ভোগঘর। আর ভিতরে কিন্তু আছে সমাধি, হ্যাঁ, জগন্নাথ প্রভুর সমাধি কিন্তু এই মন্দিরের ভিতরেই আছে। তবে সেখানে এন্ট্রি করার জন্য দেখো স্টেট ব্যাংকটা আমি দেখাচ্ছি পূর্ব দিকটা নিদর্শন করার জন্য, কেননা এগুলো স্টেট ব্যাংক বা ইয়ে এগুলো কিন্তু এর উপরেই আছে। জগন্নাথ প্রভুর সমাধিতে ঢুকতে গেলে টিকিট কাটতে হয় দশ টাকা। আর রান্নাঘর যেটা আছে, রান্নাঘরের ভিতরে ঢুকতে গেলেও কিন্তু টিকিট কাটতে হয়। দেখো এদিকে পূর্ব দিকে কিন্তু এই যে ওয়েল বা কুয়ো কিন্তু একটা আছে, তো টিকিট কাটতে হয়। তবে কি টিকিট কাটিয়ে আর যায় কাটি, ভিতরে কিন্তু কোনোভাবে মোবাইল ফোন অ্যালাউ না থাকার জন্য আমি কোনো ভিডিও আমি ওখানকার দেখাতে পারিনি। তবে চারিদিকে যেভাবে সাজানো হয়েছে, এই সাজানোটা কিন্তু সত্যি খুব মানে ভালো। এটা কিন্তু আগে ছিল না। মন্দিরের ভিতরে খুব একটা পরিবর্তন কিন্তু হয়নি, কিন্তু বাইরের এই যে চারিদিকে মোবাইল রাখার জায়গা, জুতো রাখার জায়গা, টয়লেটের ব্যবস্থা, বসার জায়গা, জলের ব্যবস্থা, ড্রিঙ্কিং ওয়াটার, এগুলো সবই কিন্তু করা হয়েছে। পূর্ব দিকটা কিছুটা এর থেকে বঞ্চিত, তবে পশ্চিম, উত্তর আর দক্ষিণ এই তিনটা দিকে কিন্তু এগুলো করা হয়েছে। পূর্ব দিকটা শুধুমাত্র মেন গেট হিসাবে গাড়ি টাড়ি এসবের জন্য কিন্তু ওপেন রাখা হয়েছে। তো যাই হোক, এখানে সকালেও আসা যায়, আবার সন্ধ্যার দিকে এলেও কিন্তু এই মন্দিরে বসার জায়গা আছে, কিছুক্ষণ সময় স্পেন্ড করার ইয়ে আছে। শ্রী জগন্নাথ টেম্পল অফিস, এটাও তোমার বাইরের দিকে আছে। এই অফিস তোমার নির্মাণ করা হয়েছে, অর্থাৎ এখানকার প্রশাসনিক কাজকর্ম চালানোর জন্য। তাহলে দেখো আমি মন্দির সম্পর্কে, এটা কিন্তু পূর্ব দিকের গেটেই আমি ঘোরাঘুরি করছি। তো যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আর যদি কোনো প্রশ্ন থাকে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো। তো এই পুরী গেলে আমাদের প্রথম যেটা আকর্ষণ থাকে সেটা হচ্ছে সি বিচ, আর দ্বিতীয় হচ্ছে এই মন্দির। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ধন্যবাদ। আর তোমার এই যে সন্ধ্যার দিকে আমরা সি বিচে এসেছি, হুম, সন্ধ্যাটা সি বিচের ধারে এসেই বসি, অর্থাৎ হোটেল।